বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। এখন ভালো আছি, তবে মাঝে একটু শরীরটা ভালো ছিল না আর একটু কিছু সমস্যার জন্য কিছুদিন যাবৎ ভিডিও দিতে পারিনি। তো বেশ কিছুদিন হয়ে গেছে পুরোটাই ভিডিও মানে একদমই ভিডিও থেকে দূরে ছিলাম, রিলস বলো ভিডিও বলো কিছুই করতে পারিনি। তো আজকে আবার অনেক দিন পর ভাবলাম যে চলো ভিডিও করি, ভিডিওটা আবার শুরু করা যাক। তো আর চার দিন পর আজকে হচ্ছে ও আজকে হচ্ছে ভ্যালেন্টাইন্স ডে। তো আমার তরফ থেকে তোমাদের সবাইকে জানাচ্ছি ভ্যালেন্টাইন্স ডে। তো উইশ করছি। আর হচ্ছে আজকে সরস্বতী পুজো পড়েছে, যেটা বাঙালি ভ্যালেন্টাইন্স ডে, তো দুটো একসাথে পড়ে গেছে, তো ভালোই একটা দিন। তো আজকে আমি যাইনি, ও কোথাও বেরাইনি, বাড়িতেই আছি, কারণ কি ঘরে অনেক কাজকর্ম রয়েছে। তো কিসের কী কাজকর্ম সব কিছুই তোমাদেরকে বলছি। তো সেটা হচ্ছে যে আর চার দিন পর আমাদের অ্যানিভার্সারি, সেকেন্ড অ্যানিভার্সারি আঠেরোই ফেব্রুয়ারি। তো দেখতে দেখতে দুটো বছর হতে যাচ্ছে। তো গত বছর তো আমাদের ফার্স্ট অ্যানিভার্সারির দিনকে পড়েছিল হচ্ছে শিবরাত্রি, তো ওর জন্য সেই দিনকা কিছু করতে পারিনি। দক্ষিণেশ্বর মন্দিরে গেছিলাম, মায়ের কাছে পুজো দিয়েছিলাম, আর কিছু করতে পারিনি যেহেতু শিবরাত্রি পড়ে গেছিলো। তো সেই জন্য মানে কোনো অনুষ্ঠান করলে খাওয়া দাওয়া সেগুলো কিছুই হয়নি, তো ওর জন্য কিছু করা সম্ভব হয়ে ওঠেনি। তো এই বছর যেহেতু আর দিনের দিনেরটা না, দিনের দিন না করলে পরে কিন্তু আর হয় না, যতই ভাবি যে পরে করবো বা কিছু, কোনো না কোনো প্রবলেমের জন্য কিন্তু আর হয়ে ওঠে না। যখনকারটা তখনই ভালো লাগে, দেখবে অন্য সময় কিন্তু সেটা ভালো লাগে না। তো যাই হোক, এই বছর আমাদের সেকেন্ড অ্যানিভার্সারি, তো এই বছরও ওর জন্য আমরা নিজেদের মতন করে সেলিব্রেট করবো, বড় করে কিছুই না, মানে অনুষ্ঠান কোনো কিছু না। তো আমরা দুজন নিজেদের মতো করে একটু সেলিব্রেট করার জন্য আমরা থাকছি না, আমরা বাইরে বেড়াতে যাচ্ছি। তো কোথায় বেড়াতে যাচ্ছি সেটা আমি নেক্সট ব্লগে তোমাদের সাথে শেয়ার করবো। আর তবে বেশি দিনের ট্যুর না, এই তিন চার দিনের জন্যই আমরা ঘুরতে যাচ্ছি, ছোটো ট্রিপ একটা। তো আমরা দুজন যাচ্ছি, মানে আরও অনেকে যাচ্ছে, বাট তারা হচ্ছে অন্য মানে অচেনা, আমরা দুজন যাচ্ছি, মানে চেনার মধ্যে আমরা দুজন যাচ্ছি হাজব্যান্ড ওয়াইফ। তো আমাদের বেসিক্যালি অ্যানিভার্সারি সেলিব্রেট করার উদ্দেশ্যে আমরা দুজন ঘুরতে যাচ্ছি যে চলো কোথাও একটা ঘুরে আসি, এটাই আমাদের জন্য অ্যানিভার্সারি সেলিব্রেট হবে। তো তার জন্যই কিছু টুকিটাকি শপিং করেছি, একদমই সামান্য কিছু। তো ভাবলাম যে চলো তোমাদের সাথে শেয়ার করি। তো সবার ফার্স্ট যেটা মানে যেটা বল দেখাচ্ছি সেগুলো হচ্ছে জুতো। তো জুতো দেখাচ্ছি বলে আবার কিছু মাইন্ড করো না বা কিছু না, যেহেতু নতুন জুতো, তো জুতোটা আমি জাস্ট দেখাচ্ছি। তো এই যে পামশু টাইপের যে জুতোগুলো হয়, এগুলো না আমি আগে কখনো পরিনি, তবে ঘুরতে যাওয়ার জন্য এইসব জুতোগুলোই কিন্তু ভালো, এমনি নর্মাল মানে জুতোর থেকে। তো চলো সেটাই দেখাই। তো শ্রীলেদার্স থেকে জুতো কিনি, এই যে এরকম টাইপের একটা জুতো কিনেছি শ্রীলেদার্স থেকে, এই যে। আর আমার পা না এতটা পরিমাণে ছোটো, মানে এমনিতেও তো মানে আমার হাইট শর্ট, আর আমার পাটা এতটা পরিমাণ ছোটো, আর মানে ওর জন্য না জুতো মানে ছোটো আর পাটা প্রচণ্ড সরু টাইপের, তো ওর জন্য জুতো মানে পাওয়াই যায় না সাইজে। আর জুতো দেখবে একদম পারফেক্ট মাপে মাপে না হলে কিন্তু খুব অসুবিধা হয় পরতে, ঢিলা, বিশেষ করে এই ধরনের এই ধরনের জুতোগুলো একটু লুজ হয়ে গেলে কিন্তু প্রচুর মানে পরাই যায় না, খুলে যায়। আর একটা জুতো হচ্ছে, সেটা হচ্ছে আমার বরের জুতো, তো এই যে নতুনই একদম, ওরটাও এরকম টাইপের একটা জুতো কিনেছে ও। তো এই যে শু, স্পোর্টস শু এর মতো এগুলো অনেকটা ও কিনেছে স্পোর্টস শু, আর আমারটা হচ্ছে পামশুর মতো।
তো এই ধরনের দুটো জুতো কেনা হয়েছে, জুতোটা তো অবশ্যই দরকার। আর কিনেছি হচ্ছে একটা ব্যাগ, পিঠ ব্যাগ কিনেছি একটা, যেটাও খুবই প্রয়োজনীয়, কারণ কিছু কিছু জিনিসপত্র লাগেজে ধরলেও কিছু কিছু জিনিসপত্র আছে পিছে মানে পিছে রাখলে না ভালো হয়। সব জিনিস তো আর লাগেজে ভরা যায় না, কিছু সাময়িক জিনিসপত্র আছে যেগুলো পিঠের ব্যাগে রাখলে কি হট করে বার করা যাবে, ট্রলির থেকে সবসময়ের জন্য বার করতে হবে না। তো ওর জন্য আমরা এই ব্যাগটা কিনেছি, যে ছোটোর মধ্যেই নেওয়া হয়েছে। আবার এটা কিছুদিন পর মানে অফিসেও ক্যারি করতে পারবে, যেহেতু অফিসে ব্যাগ তো লাগেই। আর কিনেছি মোজা কিনেছি, এই যে দুজোড়া মোজা কিনেছি, আমারটা কালারফুল আর ওটা এরকম হোয়াইটের মধ্যে। তো এই যে মোজা কিনেছি দুজনের জন্য। আর কিনেছি হচ্ছে দুটো নেল পলিশ কিনেছি, এই যে এই একটা এরকম স্কাইয়ের ওপর আর একটা হচ্ছে এরকম টাইপের। আর এমনি টুকটাক জিনিস কিনেছি যেগুলো এক মানে এগুলো জাস্ট টুকটাক একটা ছোটো পন্স আর এই যে ভ্যাসোকিয়ার ভ্যাসলিন, এগুলো তো দেখানোর মতন কিছুই নেই। আর কিনেছি হলো এক সেট কিছু লিপস্টিক কিনেছি, ছটা লিপস্টিক কিনেছি। তো দেখাচ্ছি দাঁড়াও, একটা রেডের মধ্যে, এইটাও একটু রেডই, দুটো না একই রকম রেড হয়ে গেছে, এটা একটু মানে দুটো দুরকম রেড, এটা পুরো সিঁদুরে লাল, এটা একটু অন্যরকম লালটা দেখো এরকম। আর রেডের মধ্যে দুটো কিনেছি আর পিঙ্কের মধ্যে দুটো কিনেছি, এটা একদম পিঙ্ক আর এটা একটুখানি ভায়োলেট মানে জাম জাম কালার, বেগুনি বেগুনি টাইপের। আর দুটো হালকা কালার কিনেছি, এই যে এগুলো হচ্ছে নিউড কালার কিনেছি এই দুটো। তো সবসময় তো এই হুডা বিউটির এগুলো তো সবসময় তো মানে হালকা কালার ডিপ কালার ভালো লাগে না, কিছু কিছু সময় হালকা কালারও ভালো লাগে। আর কিনেছি যেটা সেটা হচ্ছে সানগ্লাস কিনেছি এমনি, দাঁড়াও তোমাদেরকে পরে পরে দেখাই চলো। এটা হচ্ছে আমার বরের সানগ্লাস, তো আমিও পরতে পারবো, এখন তো ছেলে মেয়ে কোনো ব্যাপার না। এই যে ও ব্ল্যাকের ওপর নিয়েছে, তোর সানগ্লাসটা ভীষণ সুন্দর হয়েছে। ওর আগে একটা সানগ্লাস ছিল, ভেঙে ফেলেছে, মানে যখন আমরা পুরুলিয়া ঘুরতে গেছিলাম তখনই কিনেছিল, তো ভেঙে ফেলেছে, ওই পুরুলিয়াতেই ভেঙে ফেলেছে। আর আমি এবারে যে সানগ্লাসটা কিনেছি সেটা হচ্ছে ক্যাটস I, cats আইয়ের, এটা একটু পিঙ্ক পিঙ্ক টাইপের হয়েছে, কেমন লাগছে এটা আমার মুখে? তো এই ধরনের মানে এটা ক্যাটস I না, এটা একটু বাটারফ্লাই টাইপের মনে হয়, যে একটু বাটারফ্লাইয়ের ডিজাইনটা। ক্যাটস আইও দেখছিলাম, তবে ক্যাটস আইয়ের এই জায়গাগুলো না একটু বেশি উঁচু উঁচু ছিল, তো আমার বর বললো যে ভালো লাগছে না ওটা তোমার মুখে, তো ওর জন্য এইটা নেওয়া। এটা কেমন লাগছে? এটা একটু হালকা পিঙ্কের উপর, মানে একটু পিঙ্ক নয়, রেড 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 আর ব্ল্যাকের ওপর। ব্ল্যাকটা আছে এইগুলো, আর এই সাইডের বিটগুলো একটু হালকা রেড দিয়ে কাজ করা আছে, বিটগুলো রেড রেড টাইপের, কিন্তু এই মাঝখানটা কিন্তু ব্ল্যাকই। তো এই দুটো সানগ্লাস তো নেবোই। আর এছাড়া আগের বারে কিনেছিলাম পুরুলিয়া যাওয়ার সময় এই সানগ্লাসটা, তো এটাও ভাবছি নিয়ে যাবো। আর আমার বরের কাছেও এরকম টাইপেরই ছিল আগের বারে, ওটা স্কাইয়ের ওপর ছিল, এটা তো পিঙ্কের ওপর, ওটা স্কাইয়ের ওপর ছিল, ওটা ভেঙে ফেলেছে। তো তিনটে সানগ্লাস নিয়ে যাবো। আর আর সেরকম কিছু কিনিনি। আর ওই মেলা বসেছিল, ওই মেলার থেকে টুকটাক কিছু কিনেছিলাম, মেলা বসেছিল, মেলায় গেছিলাম, তো সেই সব কিছুই তোমাদের সাথে ভিডিও করে দেখাতে পারিনি। এই যে একটা ব্লেন্ডার কিনেছি, এই যে এরকম টাইপের দুটো কাঁটা চামচ কিনেছি, আর এমনি চামচও কিনেছি, সেটা নিচে ইউজ মানে ইউজ করা হয়ে গেছে। আর দুটো চাবি রিং কিনেছি, কি সুন্দর সুন্দর দেখো চাবি রিংগুলো। এই যে এই একটা কৃষ্ণ, আর এই যে এই দেখো একটা আদি যোগীর, ভীষণ সুন্দর চাবি রিংগুলো। আর কি কিনেছি, আর হচ্ছে ক্লিপ কিনেছি, মানে ক্লিপ বলতে জামা কাপড় মেলার যে ক্লিপ, সেই ক্লিপ কিনেছি। তো ব্যাস এই টুকিটাকি কেনাকাটা হয়েছে, তো ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করি। আর পরে তোমাদেরকে নেক্সট ব্লগে তোমরা জানতে পারবে যে আমি কোথায় যাচ্ছি না যাচ্ছি সব কিছু, ঠিক আছে? তো চলো আজকের মতন ভিডিওটা এইটুকুনি করে দিচ্ছি। এরপর থেকে আশা করি ঘুরতে যাওয়ার ভিডিওগুলো তোমাদের কাছে আসবে, তো দেখতে থাকো। আর চলো টাটা।